এই হাদিস থেকে প্রমাণিত হলো মায়ের সম্মান আল্লাহ তাআলা তিন গুণ বাড়িয়ে দিয়েছেন, তিন গুণ বাড়িয়ে দিয়েছেন। ও আমার মা, আমার বোন, আল্লাহ তাআলা আপনার পায়ের নিচে আল্লাহর জান্নাত রেখেছেন। সুতরাং সেই মায়ের জাতি আপনারা খুব চিন্তা করে পৃথিবীতে চলবেন। এই সম্মান যদি ধরে রাখতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন অতি সহজে আপনাদেরকে কাল কিয়ামতের কঠিন দিনে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। আমি সংক্ষিপ্ত আকারে আমার মায়েদের উদ্দেশ্যে, সন্তানদের উদ্দেশ্যে, আমরা যারা মায়ের সন্তান, পৃথিবীতে সকলেই মায়ের সন্তান, মা ছাড়া এই পৃথিবীতে আসার কোনো সম্ভাবনা নেই। আমার মায়েরা, আমার বোনেরা, এই মা কত দামি জিনিস আল্লাহ তাআলা আপনাদেরকে করেছেন। আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে কোরআন এবং হাদিসের আলোকে যতটুকু সম্ভব কথা বলার চেষ্টা করব। আমার মায়েরা, অন্য একটি হাদিসের ভিতরে বর্ণিত আছে, ওয়ান আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুল আ'মালি আহাব্বু ইলাল্লাহ ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা সুম্মা আইয়ু শাইইন ক্বালা বিররুল ওয়ালিদাইন সুম্মা আইয়ু শাইইন ইয়া রাসূলুল্লাহ ক্বালা আল জিহাদু ফি সাবিলিল্লাহ। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, ও আল্লাহর নবী, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি? আল্লাহ তাআলার কাছে সবচাইতে মহব্বতের প্রিয় আমল কোনটি? আইয়ুল আমাল হাব্বু ইলাল্লাহ। আল্লাহর নবী বললেন ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ আদায় করা। খুব খেয়াল করেন, সময় মতো নামাজ আদায় করা। এরপরে আল্লাহ নবীর সাহাবী বললেন সুম্মা আইয়ু শাইইন ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোন আমলটি আল্লাহর কাছে প্রিয়? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করা, পিতামাতার খেদমত করা। তৃতীয়বার আল্লাহর নবীর সাহাবী আবার জিজ্ঞেস করলেন সুম্মা আইয়ু শাইইন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এরপরে বলুন আল্লাহর নিকট কোন আমলটি সবচাইতে বেশি প্রিয়? এবার আল্লাহর নবী বললেন ক্বালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। এই হাদিসের ভিতরে তিনটি আমলের কথা আল্লাহ নবী উল্লেখ করেছেন, তিনটি আমলের কথা উল্লেখ করেছেন। আল্লাহর নিকট সবচাইতে বেশি প্রিয় আমল একটা হলো সময় মতো নামাজ আদায় করা।
সময় মতো নামাজ আদায় করা। দুই নম্বরে পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করা। তিন নম্বরে আল্লাহর রাস্তায় জিহাদ করা। সুবহানাল্লাহ। আমার মা, আমার বোন, এই হাদিসের ভিতরে তৃতীয়, দ্বিতীয়, দুই নম্বরে আল্লাহ তাআলা এই পিতামাতার সাথে সুন্দর ব্যবহারের নির্দেশ দিয়েছেন। আল্লাহ নবী সুন্দর ব্যবহার করতে নির্দেশ দিয়েছেন। আমার মায়ের, আমার বোনেরা, কোরআন এবং হাদিসের এখান থেকে যদি আমরা রিসার্চ করি, গবেষণা করি, খুঁজে বের করি, তাহলে দেখব আল্লাহ তাআলার ইবাদতের পর পরেই পিতামাতার সাথে সুন্দর ব্যবহার করা আরেকটি উত্তম ইবাদত। যদি বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের আরেকটি আয়াতের ভিতরে পিতামাতার কৃতজ্ঞতা স্বীকার করতে গিয়ে তিনি বলেছেন, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাই, আনিশকুরলি ওয়ালি ওয়ালিদাই, তোমরা সর্বপ্রথম কৃতজ্ঞতা স্বীকার করো আমি আল্লাহর, এরপরেই তোমার পিতামাতার। সুবহানাল্লাহ। সেই পিতামাতা কত বড় নিয়ামত, কত বড় গৌরব, কত বড় সম্পদ আল্লাহ আমাদেরকে দান করেছেন। আজকে আমাদের মাঝে যাদের পিতামাতা নাই তারাই কেবল অনুভব করতে পারি পিতামাতা কত গুরুত্বপূর্ণ এবং আমাদের জীবনের জন্য কত প্রয়োজন। এই পিতামাতার মধ্যে আবার আল্লাহর নবী বলেছেন মায়ের সম্মান তিন গুণ আল্লাহর নবী বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার মা, আমার বোন, আপনারা জানেন আমাদের বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স যখন ছয় বছর, ছয় বছর এই শিশু বয়সেই আমার নবীর মা হযরত আমেনা ইন্তেকাল করেছিলেন। ইন্তেকাল করেছিলেন। মায়ের গর্ভে থাকতেই তিনি পিতাকে হারিয়েছেন। পিতা হারা, মাতা হারা এতিম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দুধ মা হালিমার কোলে তিনি লালিত পালিত হয়েছিলেন। হাদিস শরীফের মধ্যে আসছে, এই হালিমা এই হালিমা যখন আল্লাহর নবীর কাছে আসতেন, আল্লাহর নবীর কাছে আসতেন, এত সম্মান, এত মর্যাদা তিনি দিতেন। এক হাদিস শরীফের মধ্যে আসছে, একবার হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি দেখা করতে আসলেন, দেখা করতে আসলেন। আল্লাহর নবী মা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেখে তিনি তার গায়ের চাদর বিছিয়ে দিলেন। সুবহানাল্লাহ। তিনি তার গায়ের চাদর অথবা তার গায়ের রুমাল মুবারক তিনি বিছিয়ে দিলেন, আর তার মাকে তিনি বসতে দিলেন, দুধ মাকে বসতে দিলেন। আম্মা জান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানো চাদরের চাদর মুবারকের মধ্যে তিনি বসলেন। সাহাবায়ে কেরাম চিন্তা করতে লাগলেন, আল্লাহর জমিনে, আসমানের নিচে জমিনের উপরে এত সম্মান আর এত বড় মর্যাদা কে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চাদর মোবারকের উপর, এই রুমাল মোবারকের উপর বসতে পারে? কিন্তু হালিমাতুস সাদিয়া বসেছেন। তিনি বিদায় নিলে আল্লাহর নবীর সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মহিলা, এই মহিলা এত সম্মান মর্যাদা তার কেন যে আপনার চাদর মোবারকের উপর বসতে পারে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, এ হলো আমার দুধ মা, এ হলো আমার দুধ মা হযরত আলী হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যার দুধ আমি পান করেছি ছোট্টকালে, শিশুকালে, সে আমার দুধ মা। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ছেড়ে দিয়ে সাহাবীদের উদ্দেশ্যে বললেন, সাহাবীরা রে, মা কি জিনিস, বাবা কি জিনিস, বাবার আদর, মায়ের স্নেহ, মায়ের মমতা কেমন আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা সুন্দরভাবে পাইনি, কারণ আমি মায়ের উদরে থাকতেই আমার বাবা ইন্তেকাল হয়ে গেছেন, ছয় বছর বয়সেই আমার মা ইন্তেকাল হয়ে গেছেন। মা, মা একটি মাত্র শব্দে লেখা মা, এই মা কথাটার ভিতরে তামাম পৃথিবীর সকল ভালোবাসা, সকল মধু যেন আল্লাহ এই মা কথাটার ভিতরে আল্লাহ রেখে দিয়েছেন। ও আমার মায়েরা, আমার বোনেরা, এত সম্মান, এত ইজ্জত আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই জন্যই দান করেছেন, কারণ একটা সন্তান জন্ম দিতে গিয়ে, একটা সন্তান লালন পালন করতে গিয়ে সবচাইতে বেশি সবচাইতে বেশি কষ্ট স্বীকার করতে হয় একমাত্র মায়ের। কথা ঠিক কিনা? এই জন্য হাদিস শরীফের মধ্যে আসছে, একজন মা যেদিন গর্ভবতী হয়, যেই দিন থেকে, যেই মুহূর্তটি থেকে একজন মা গর্ভবতী হন, ওই মুহূর্তটি থেকে শুরু করে এই সন্তান ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত দশ মাস দশ দিন পর্যন্ত একজন মাকে আল্লাহ তাআলা এভাবে সম্মানিত করেছেন। আল্লাহর নবী বলেছেন, গর্ভবতী মা যেদিন থেকে গর্ভ ধারণ করে সেদিন থেকে শুরু করে গর্ভ এই পৃথিবীর খালাস হওয়ার পর পর্যন্ত, সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর্যন্ত যেই দশ মাস দশ দিন পর্যন্ত একজন মা কষ্ট স্বীকার করেন, আল্লাহর নবী বলেন দশ মাস দশ দিন রোজা রাখলে যেই সওয়াব হয়, একজন গর্ভবতী মায়ের আমলনামার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সেই নেকি দান করে দেয়। সুবহানাল্লাহ। শুধু কি তাই, আল্লাহর নবী বলেন মায়ের সম্মান আল্লাহ তাআলা এত বেশি এজন্যই বাড়িয়ে দিয়েছেন যেন ভূমিষ্ঠ হওয়া সন্তান ভূমিষ্ঠ যখন হতে থাকে, একজন মা সন্তান ভূমিষ্ঠ হতে গিয়ে যেই কষ্ট, যেই ক্লেশ, হামালাতহু উম্মুহু কুরহাও ওয়া ওয়াদাআতুহু কুরহা। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, একজন মা, হামিল মা, গর্ভবতী মা কষ্টের পর কষ্ট, কষ্টের পর কষ্ট সহ্য করে সন্তান যখন তিনি গর্ভে ধারণ করেন, এরপর ভূমিষ্ঠ হওয়ার সময় সবচাইতে বেশি কষ্ট যখন মা করেন, এক বালতি রক্ত পৃথিবীতে উপহার দিয়ে মা যখন এই সন্তানকে ভূমিষ্ঠ করে, আল্লাহর নবী বলেন, এই মায়ের উদর থেকে সন্তান ভূমিষ্ঠ হওয়ার সময় যে রক্তপাত হয়, প্রতিটি রক্তের ফোঁটায় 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 হাজার হাজার নেকি আমার মার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন দান করে দেয়। সুবহানাল্লাহ। ও আমার মায়েরা, আমার বোনেরা, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকখানা হাদিসের ভিতরে তিনি এভাবে বলেছেন, পৃথিবীতে তিনটি বস্তু এমন আছে, খেয়াল করে শোনেন, কথা বললে তো কিছুই বুঝবেন না। পৃথিবীতে তিনটি বস্তু এমন আছে যাদের দিকে তাকালে, যেই বস্তু তিনটার দিকে তাকালে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যতক্ষণ পর্যন্ত এই বস্তুর দিকে তাকিয়ে থাকা হবে ততক্ষণ পর্যন্ত তার আমলনামার মধ্যে নেকি লেখা হবে। শুধু নেকি লেখা হবে না, ততক্ষণ পর্যন্ত তার চোখের জ্যোতি আল্লাহ বাড়াইয়া দিবে। সুবহানাল্লাহ। সওয়াব হতে থাকবে, গুনাহ মাফ হতে থাকবে, এবং যেই চোখ দুটা দিয়া এই বস্তু তিনটার দিকে তাকিয়ে থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনার চোখের জ্যোতি বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। তার ভিতর সর্বপ্রথম সর্বপ্রথম যেই বস্তু সেটার নাম হলো আল্লাহর কোরআন। জোরে সুবহানাল্লাহ। প্রথম বস্তুটির নাম হলো আল্লাহর কোরআন। এই কোরআনের দিকে আপনি যতক্ষণ তাকিয়ে থাকবেন আপনার আমলনামার মধ্যে সওয়াব হতে থাকবে, আপনার আমলনামা থেকে গুনাহ মাফ হতে থাকবে এবং আপনার চোখের জ্যোতি আল্লাহ বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। নাম্বার দুই, কাবা শরীফ, মক্কা শরীফ, খানায় কাবা। এই কাবা শরীফের প্রতি যতক্ষণ পর্যন্ত আপনি তাকিয়ে থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার আমলনামার মধ্যে নেকি লেখা হবে এবং আপনার আমলনামা থেকে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দিবেন আর আপনার চোখের জ্যোতি আল্লাহ বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। এরপর আল্লাহ নবী বলেন, পৃথিবীতে তোমার বাবা এবং মা, বাবা এবং মা, যেই আনুগত সন্তান, অনুগত সন্তান যতক্ষণ পর্যন্ত তার মা বাবার চেহারার দিকে তাকিয়ে থাকবে ততক্ষণ পর্যন্ত তার আমলনামার মধ্যে নেকি লেখা হবে, গুনাহ মাফ হতে।